নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, বাসি রুটি কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশান এ জন্ডিস, বি লিভারের সমস্যা, সি ডায়াবেটিস, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হল অপশান সি ডায়াবেটিস। পরের প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে চলে যায়? Option A petrol, B diesel, C জল, ডি ফিনাইল। সঠিক উত্তরটি হল অপশান ডি ফিনাইল। পরের প্রশ্ন, কোন পাখি রাতে দেখতে পায় না? অপশান এ মোরগ, বি দোয়েল, সি টিয়া, ডি কাক। সঠিক উত্তরটি হল অপশান এ মোরগ। পরের প্রশ্ন, কোন প্রাণী দিনের বেলায় চোখে দেখে না? অপশান এ খরগোশ, বি শিয়াল, সি ইঁদুর, ডি পেঁচা। সঠিক উত্তরটি হল অপশান ডি পেঁচা। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? অপশান এ পেঁচা, বি সাপ, সি উট, ডি হরিণ। সঠিক উত্তরটি হল অপশান সি উট। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার থাকে? অপশান এ গাজর, বি করলা, সি টমেটো, ডি কুমড়ো। সঠিক উত্তরটি হল অপশান বি করলা। পরের প্রশ্ন, সাদা রঙের সাপ কোন দেশে দেখা যায়? Option A Australia, B Bangladesh, C New York, D চীন। সঠিক উত্তরটি হল অপশান এ অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? অপশান এ পাতা থেকে, বি বীজ থেকে, সি ফুল থেকে, ডি মূল থেকে। সঠিক উত্তরটি হল অপশান বি বীজ থেকে। পরের প্রশ্ন, কোন দেশকে হাসির দেশ বলা হয়? অপশান এ থাইল্যান্ডকে, বি আমেরিকাকে, সি জাপানকে, ডি চীনকে।
সঠিক উত্তরটি হল অপশান এ থাইল্যান্ডকে। পরের প্রশ্ন, মোবাইল লিখে খেলা কোন দেশে খেলা হয়? Option A Australia, B Thailand, C Japan, D Finland. সঠিক উত্তরটি হল অপশান ডি ফিনল্যান্ড। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় না? Option A Nepal, B America, C Russia, D Africa. সঠিক উত্তরটি হল অপশান এ নেপাল। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশের পাসপোর্ট সবচেয়ে দুর্বল? Option A Afghanistan, B Nepal, C Bharat, D America. সঠিক উত্তরটি হল অপশান এ আফগানিস্তান। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ লেবু, বি আপেল, সি আনারস, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান এ লেবু। পরের প্রশ্ন, কিসের জল খেলে পেটের গ্যাস দ্রুত সেরে যায়? অপশান এ মেথির জল, বি নিম পাতার, সি পুদিনার জল, ডি লবণ জল। সঠিক উত্তরটি হল অপশান এ মেথির জল। পরের প্রশ্ন, কোন দেশের লোক সবচেয়ে বেশি চশমা পরে? অপশান এ চীন, B Bangladesh, C Pakistan, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান সি পাকিস্তান। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি গোলমরিচ, সি আদা, ডি হলুদ। সঠিক উত্তরটি হলো অপশান এ মধু। পরের প্রশ্ন, কিভাবে ঘুমোলে অল্প বয়সে মানুষ বৃদ্ধ হয়ে যায়? অপশান এ চিত হয়ে, বি উপুড় হয়ে, সি বামে কাত হয়ে, ডি ডানে কাত হয়ে।
সঠিক উত্তরটি হলো অপশান বি উপুড় হয়ে। পরের প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি চর্বি বৃদ্ধি পায়, সি হজমে সমস্যা হয়, ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হলো অপশান সি হজমে সমস্যা হয়। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত হয়? অপশান এ লবঙ্গ, বি হলুদ, সি জল, ডি এলাচ। সঠিক উত্তরটি হলো অপশান বি হলুদ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন জিনিস জলে দিলে ভিজে না? অপশান এ লোহা, বি তামা, সি কাঁচ, ডি পিতল। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।